হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বাঁধাকপির পাকোড়া। এজন্য এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণে বাঁধাকপি কুচি, তার সাথে নিয়ে নিলাম হাফ টেবিল চামচ পরিমাণে লবণ। দুইটা মিশ্রণকে আমি ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি। মথে নেওয়ার পর বাঁধাকপি থেকে আমি পানি ঝরিয়ে নিব। অন্য একটি পাত্রে বাঁধাকপিগুলোকে আমি রেখে দিচ্ছি। তার সাথে আমি এখন অ্যাড করব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া। তার সাথে দিয়ে দিচ্ছি বেসন হাফ কাপ পরিমাণে, চালের গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে, লবণ দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে, ধনিয়া পাতা কুচি দেব 2 টেবিল চামচ পরিমাণে। সবগুলো উপকরণকে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তার সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম। ভালোভাবে মিশ্রণটি আমি মেখে নিচ্ছি। পাকোড়ার জন্য আমার do ready. চুলাতে একটি পাত্র বসিয়ে তার মধ্যে তেল গরম করে দিয়ে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে উঠলে আরেক পাশ উল্টে দিব। পাকোড়াগুলোকে আমি এভাবে দুপাশই ভালোভাবে ভেজে তুলে নেব। হয়ে গেল আমার মুচমুচে মজাদার বাঁধাকপির পাকোড়া। আশা করি আপনারা রেসিপিটি বুঝতে পেরেছেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হব এরকম নতুন কোনো রেসিপি নিয়ে। পাকোড়াগুলো কতগুলো ক্রিস্পি হয়েছে তার জন্য আমি একটি পাকোড়া নিয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। এভাবে আপনারাও বাসায় তৈরি করে খাবেন। শীতের সিজনে এই পাকোড়া খেতে কিন্তু দারুণ লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।